নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্ম মায়ের সংসারে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে সংক্রান্তি, তো আমি এখন আমার ঋতু ঠাকুরটাকে জলে ভাসাতে যাব, ভাসান দিতে যাব। তো সেই জন্য একটু পুজো করে নিলাম, আর গুড় কলা সব দিয়েও দিলাম। আর এখন একটুখানি তুলসী তলায় বসাতে হয়, তো তুলসী তলার এখানটাতে বসানো যাবে না, আর পেছন দিকে আবার ঘরের ভেতর দিয়ে নিয়ে যেতে হবে তুলসী মন্দিরে। তো সেই জন্য আমি সামনে যে টবে তুলসী গাছ ছিল সেখানে একটু বসিয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়লাম এবার ঋতু ভাসান দেওয়ার জন্য। আমার সাথে রয়েছে প্রীতিও। তো বাড়ি থেকে বেশ অনেকটা রাস্তা, তারপরে আমরা গোপী আর বিল বলে একটা জায়গায় পৌঁছাবো আর সেখানেই ভাসান দেব। তো এই রাস্তাটা একটু নিঝুম, তো সেই জন্য আমি প্রীতিকে নিয়ে এসেছি। আর একা একা কোনো কাজে আমার ভালোও লাগে না, তো সাথে তার জন্য প্রীতিকে নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন তো দুদিকে প্রচুর পরিমাণে বাঁশ বাগান, আর যতটা আপনারা ক্যামেরায় আলো আলো জায়গাটা রাখছে ততটা কিন্তু আলো আলো ছিল না, একটু অন্ধকার অন্ধকারই লাগছিল। তো তারপরে চলে আসলাম এই যে এই মাঠ দিয়েই চলে যাব সামনে বিলে। তো চারদিকে বেশ সুন্দর চাষ হয়েছে এখানে। আসলে এখানে কিন্তু বর্ষাকালে সব জল থাকে, এগুলোতে সবই জল থাকে। এইটা এখন জল নেই বলে এইদিকে ছেলেরা খেলার জায়গা করে নিয়েছে, আর এদিকে চাষিরা চাষ করছে। তো আবার বর্ষা আসলে যে যার মতো ফসল তুলে নেবে। এইদিকে বেশ ময়লা ছিল, তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভেবে নিলাম যেদিকে যাব। তো দেখলাম না এদিকে যাওয়া ঠিক হবে না, আর চলে আসলাম এইদিকে। আর এইদিকে বেশ কাদাও ছিল, তো আমাকে একটুখানি কাদায় নামতে হবে, তার জন্য প্যান্টটাকে বেশ সুন্দর করে একটু ওপরে তুলে নিয়ে আর এই কাদা চটকাতে চটকাতেই এগিয়ে গেলাম সুন্দর জলের দিকে। তো বেশি দূরেও যাব না, কারণ সামনের দিকে একটু গভীর। তো আমি যতটা আমার মনে হচ্ছে না ঠিক আছে সেফফুল, তো সেইটুকুই যাব আর সেখান থেকেই দেব, যা হয় যেটুকু হয়। তো এই এক মাস পুজো করার আগেই আমি ভয় পাই এই এক মাস পর আজকের দিনটার জন্য। তো যাই হোক, ভয়কে দূরে সরিয়ে চলে এসেছি। আর জলের ঋতুটাকে রেখে সাত পাক ঘুরিয়ে দিলাম। সাত পাক ঘোরানোর পর ধূপটাকে ভাবলাম একটু গুঁজে দিই যতক্ষণ জল আর জ্বলুক। তো এখানে একটা কচুরি পানাতে আমি ধূপটা দিয়ে দিলাম। আর ধূপটা নিচটা একটু ভিজিয়ে ফেলেছিলাম আমি, না হলে কিন্তু পুরো ধূপটাই জ্বলতো। তো যেটুকুনি জলে জ্বলুক। আর ফুলগুলোকে আমি নামিয়ে একটু জলের স্রোতে ভাসিয়ে দিলাম। আর এবার ঘটগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিলাম।
ঘটগুলো ধুয়ে আমি এবার একটুখানি দূরে সরিয়ে রাখলাম, আর তারপরে যে সরাটার ওপরে রেখেছিলাম তো সেই সরাটার মাটিটা ভালো করে জলের মধ্যে ঢেলে দিয়ে সরাটাকেও বেশ সুন্দর করে আমি এবার ধুয়ে নিচ্ছি। তো এদিকে এই জলটা আরো ভালো ছিল, পরিষ্কার ছিল। আর আমি ওদিক থেকে আর একবার জল বুলিয়ে আমি ঘটগুলোকে এখান থেকে ধুয়ে নিলাম। এই জায়গাটার জলটুকুনি আবার কিন্তু ভালো ছিল। তো এখান থেকে ঘটগুলো ধোয়ার পর আমি দূর থেকে আর একটু পরিষ্কার জল ঘটে তুলে নিলাম। মা বলেছিল ঘট ভরে জল নিয়ে আসতে, আর প্রত্যেকবারই তাই নিয়ে যাই দু ঘট ভরে জল। তো এবারও অন্যথা না করে আমি দু ঘট জল নিয়ে নিলাম আর চলে আসলাম ওপরের দিকে। তো আমার খুব ভাগ্য ভালো, আমার পাগুলো কাদা ছাড়াই উঠেছিল ওপরে। তো এবার চলে যাচ্ছি ওপরের দিকে, আর দেখতেই পাচ্ছেন আমার সাথে প্রীতি এসছে আর এই যে আমি। আর মাঠটা কিন্তু খুব সুন্দর লাগছিল, মানে যেদিকে তাকাচ্ছিলাম সবুজ, আমার ঘটগুলো বেশ সুন্দর লাগছিল জল ভরে। তো প্রীতি আগে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছন পেছন। তো সামনেই ফুচকা দেখতে পেয়েছে প্রীতি, তো আমাকে সেটা দেখাচ্ছিল। তো তার আগে দেখিয়ে দিই মাঠটা, দেখুন কি সুন্দর সবুজ, মানে যেদিকে তাকাচ্ছেন সবুজ আর সবুজ। তো ফুচকার গাড়ি দেখে প্রীতির তো একবারে মানে জিভ দিয়ে জলই বেরোচ্ছিল। তো ওর খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও আমাকে বলছিল ওর কাছে টাকা নেই, পকেট একবারে উল্টে দেখাচ্ছিল, আর আমার কাছেও টাকা নেই। তো যাই হোক, এখন আর খাওয়া হবে না, কিন্তু প্রীতির চোখ ছিল পুরো ফুচকার দিকেই। আর কি বলবো, ফুচকার গাড়িটাও বেশ অসাধারণ ছিল, অন্যান্য গাড়ির মতো না। দেখুন ওই যে দূর দিয়ে ফুচকা যাচ্ছে, আর প্রীতির চোখ কিন্তু একদম ফুচকার দিকেই। তো ও তো ঘাড় ঘোরাতেই পারছিল না। যাই হোক, এবার আমরা চলে আসলাম উপরের দিকে। আর এখানে সেই এই যে পা মুচকাতে চলেছিল, আর তারপরে খুব হাসিও দিচ্ছিল, মানে ফুচকা দেখার জন্য পাটাকেই হারাতে বসেছিল। তো হেলতে দুলতে এখন চললো ওপরের দিকে, আর ওর হাঁটাটা একটু ডনের মতো, তো সেইরকম ভাবেই ওপরের দিকে চলছে। আর তারপরে আর কি বলবো, এইখানে রাস্তাটা আবার ভারী সুন্দর। দেখুন আস্তে আস্তে উপরের দিকে উঠেছে, আর মনে হচ্ছে পুরো যেন আমি ধীরে ধীরে পাহাড়ের দিকে উঠছি। তো এই জায়গাটা কিন্তু ভালো লাগে অ্যাকচুয়ালি। তো এখন বাড়ির দিকে চলে আসলাম, আর এখন আমি বাড়িতে এটা রেখে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। তো নেক্সট আমি নিয়ে আসছি আপনাদের সাথে একটা ঝাক্কা নাকা ভিডিও। তো আজকের মতো টাটা।